আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোনো বিপদগ্রস্তকে দেখিলে এই দোয়া পড়িতে হয়। আমরা আগে এর হাদিস সম্পর্কে জানব। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি কোনো বিপদগ্রস্তকে দেখিয়া এই দোয়া পাঠ করিবে, সে যতদিন জীবিত থাকবে উক্ত বিপদ হইতে যে কোনো প্রকার হোক না কেন সে বাঁচিয়া যাইবে। সুবহানাল্লাহ। এবং অন্য হাদিস মতে তাহাকে উক্ত বিপদ স্পর্শ করিতে পারবে না, স্পর্শ করিতে পারবে না। সুবহানাল্লাহ। যে কোনো বিপদ দেখা যায়, সমুদ্রের মধ্যে নৌকার মধ্যে অনেক মানুষ, এটা একটা বিপদ। কোনো মানুষ ষড়যন্ত্রের শিকার হচ্ছে, এটা একটা বিপদ। মানে যে কোনো ধরনের বিপদগুলোই যখন আমরা দেখতে পাবো যে একজন ব্যক্তি বিপদে পড়ছে, আপনি সাথে সাথে এই দোয়া পাঠ করবেন। যে কোনো বিপদ দেখলেই আপনি পাঠ করবেন। যদি পাঠ করেন, অবশ্যই এই পাঠ করার দ্বারাই আপনিও বিপদ থেকে রক্ষা পাবেন। আল্লাহ পাক আপনাকে বাঁচাইয়া দিবে।
আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা ইবতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদীলা।
এখন আমরা এর অর্থ সম্পর্কে জানব। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি সুখ শান্তি প্রদান করিয়াছেন এমন বিপদ আপদ হইতে যাহাতে তোমাকে লিপ্ত করিয়া দিয়েছেন এবং আমাকে বহু বহু সম্মান প্রদান করিয়াছেন এমন অনেক ব্যক্তির উপর যাহাদিগকে তিনি সৃজন করিয়েছেন। অবশ্যই আপনারা এই দোয়াটি ভালোভাবে মুখস্থ করে নেবেন এবং কোনো বিপদ দেখলেই সাথে সাথে এই দোয়াটি আপনি পাঠ করবেন। এই দোয়া পাঠ করার দ্বারাই আপনার অনেক উপকার হবে।
আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা ইবতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদীলা।
অবশ্যই আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই দোয়াটি অবশ্যই আপনারা মুখস্থ করবেন এবং কোনো বিপদগ্রস্ত মানুষকে দেখলেই এই দোয়াটা পাঠ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।